এখানে 8টা বেবি আছে আমাদের জার্মান শেপার্ডের। তো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখতে অনেক চমৎকার, কোয়ালিটিফুল। কয়েকটা কান খাড়া হয়ে গেছে। আমাদের জার্মান শেপার্ড ডগের বেবি, স্যাবল কালার আছে, ব্ল্যাক অ্যান্ড টেন কালার আছে, কয়েকটা কালার রয়েছে। এই যে। তো কেউ যদি আপনারা নিতে চান আমাদের ডগের বেবিগুলো, আমাদেরকে কল করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার ফার্স্ট কন্ট্যাক্টে দেওয়া থাকবে, ফার্স্ট কমেন্ট বক্সে। সবগুলো খেলাধুলা করতেছে। এটা হচ্ছে প্যারেন্টস, এটা হচ্ছে তার মা, তার বাবা, অনেক বিগ সাইজ তার বাবা এবং মা। এটা হচ্ছে তার বাবা, ভেরি বিগ সাইজ। কে এদিকে দেখো, এই যে অনেক বড়, হয়তো বা আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন না, কিন্তু অনেক বিগ সাইজ। খেলাধুলা করতেছে। এই যে এদিকে দেখ, এদিকে কি। Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। কি হয়েছে? এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, কি হয়েছে বল, কি বল, কি? ওরা সবাই খেলতেছে আমার সাথে। এত খেলাধুলা ভালো লাগে তোদের? এদিকে এদিকে, কি হয়েছে? কি কি শুধু দুষ্টামি, দুষ্টামি, দুষ্টামি ছাড়া কিছু ভালো লাগে না। কি হয়েছে? দুষ্টামি ছাড়া ভালো লাগে না কিছু? হুম হুম Okay, thank you so much.